হাই গাইজ, আসসালামু আলাইকুম, my Siddique Hossain YouTube channel. So guys, আজকে ফাইনালে চলে আসলাম হাজারীবাগের একটা অন্যতম সুন্দর পার্ক, এটা হলো dream world park. So guys, এখানে কি কি সৌন্দর্য আছে তোমাদের মাঝে তুলে ধরবো, কি কি রাইডের প্রাইস কত, কি কি আছে সবগুলো তুলে ধরবো, আর আসার ঠিকানাটা বলে দিব ইনশাল্লাহ। চলো গাইজ, আনন্দ করা যাক।
সো গাইস, তোমরা যে যেখানে থাকো ফাইনালে চলে আসবা কদমতলী গোল চত্বর। কদমতলী গোল চত্বর থেকে হাতের বামে গেলেই দেখবা আটিবাজারের উদ্দেশ্যে রওনা দেয় সিএনজি, 40 টাকা করে ভাড়া নেয়। এইখান থেকে উইঠা আটিবাজার নেমে তার ঠিকই ডান পাশে নদীর পার হলে দেখবা সিএনজি 15 টাকা করে মোহাম্মদপুর যায়। মোহাম্মদপুর নেমে ড্রিম ওয়ার্ল্ড পার্কের কথা বললেই নিয়ে যাবে, 10 টাকা করে জনপ্রতি ভাড়া নেবে। যে কোনো লোকের বললেই নিয়ে যাবে, জনপ্রতি 10 টাকা করে ভাড়া নেবে ড্রিম ওয়ার্ল্ড পার্কের সামনে।
সো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলেই আসলাম ড্রিম ওয়ার্ল্ড পার্কের সামনে। বিশেষ করে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, টিকিট 100 টাকা, তার পাশাপাশি একটা রাইড ফ্রি পাবেন। আর টিকিটটা দেখে নিয়েন, এই জায়গায় অনেক প্যাকেজ আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। আর শুক্র শনিবার বাদে টিকিট মূল্য 50 টাকা, শুক্র আর শনিবার 100 টাকা, তার সাথে একটি রাইড ফ্রি আছে। আমি টিকিটটা কেটে নিলাম, আমরা দুজন, তার জন্য দুইটা টিকিট কেটে নিলাম। চলেন গাইজ, এখন ভিতরে যাই। ভিতরে যাওয়ার আগে একটা জিনিস দেখায় নেই, এই জায়গায় অনেক রাইড আছে, রাইডের মূল্য দেওয়া আছে, তাছাড়া এখানে প্যাকেজ আছে অনেকগুলা, দেখে নেন একটু কষ্ট করে।
এই জায়গায় দুটো টিকিট কাটছে 100 টাকা করে, একটা রাইড ফ্রি আছে।
আমরা সচরাচর যেই রাইডটি দেখতে পারি, ঢোকার সাথে সাথে সেই রাইডটি দেখতে পাইতাছি, ঘোড়ার রাইড। এটা জনপ্রতি 50 টাকা করে।
ঠিক যাওয়ার পর পরই মাথার উপরে দেখি বেশ সুন্দর একটা রাইড, এটার মূল্য জনপ্রতি 50 টাকা করে। আর বাচ্চা উঠলে তার পাশাপাশি আপনি উঠতে পারবেন। দেখতে দেখতে আমরা নৌকার রাইডে উঠে গেছি গাইস, সেই মজা পাইছি, ভালোই লাগছে। টিকিট মূল্য 50 টাকা করে জনপ্রতি, আপনারা চাইলে উঠতে পারেন, বেশ মজা পাবেন এই নৌকা রাইড।
সো বন্ধুরা, চুইং চেয়ারের সামনে এসে বললাম, এটার টিকিট মূল্য 50 টাকা করে জনপ্রতি, উঠতে পারেন, বেশ মজা পাবেন। আর একটি রাইড রয়েছে বাচ্চাদের জন্য, খুবই মজা পাবে, এটাতে কোনো টাকা লাগবে না, লাফাতে পারবে যতক্ষণ মনে চায়। এইখানেও মোটু পাতলু চলে আসলো। এই যে পাতলু মোটু আর একটু দূরে আছে। আরেকটা দেখতে দেখতে বেশ সুন্দর রাইড, ঘোড়ার রাইড, বেশ ভালো লাগতাছে। লাইট জ্বলতাছে, রাত হয়ে গেছে তার কারণে ভালো লাগতাছে দেখতে। তার পাশে রয়েছে কাপের মতো একটা রাইড, এটা টিকিট মূল্য 50 টাকা করে, আপনারা উঠতে পারেন, বেশ মজা পাবেন গাইজ। সো বন্ধুরা, আমরা এখন রোলার কোস্টারে উঠে গেছি, দেখেন কতটুকু এনজয় করতে পারি দেখি। রোলার কোস্টারে উঠে গেলাম, জনপ্রতি টিকিট 50 টাকা করে। গাইজ ভালোই লাগলো, বেশ মজা পাইলাম। টিকিট মূল্য 50 টাকা।
নানি রে বাপ, ওরে রে, বলিস না আমার ভাই, আমি কিন্তু আবার নিজে লেগে কিছু করি না, আমি ওদের তোর দোয়া করি।
ক্যামেরা তোরও ধরন লাগে,
ভালোই ভালো লাগে।
এই
রেডি করা হইল
আবার
এই আমি যাবার হয় সেই করে।
চলো। সো বন্ধুরা, অনেক দিনের ইচ্ছা ছিল এই গরুর রাইডটাতে উঠবো, কিন্তু ওঠা হয় না। অনেক অনেক আগে উঠছি, অনেক বছর হয়েছে উঠি না এটাতে, এখন উঠলাম, অনেক মজা পাইছি। কিন্তু কেউ হালাইতে পারে না আমাকে, হার মানছে যে ভাইয়া চালাইছে এটাকে, সে হার মানছে, ভাইয়া আপনি নামতে পারেন সমস্যা নেই। আমি বলছি ঠিক আছে ওকে, নামলাম। প্রচুর চেষ্টা করছে ফালানোর জন্য, ফালাইতে পারে না। এটার ভিডিও হয়েছে 5 মিনিটের উপরে, কিন্তু আপনাদের দেখাইলাম অল্প কতক্ষণের, কিন্তু এটার ভিডিও হচ্ছে 5 মিনিটের উপরে ভাই। এইখানে একটা রাইড আছে 50 টাকা করে, যে কোনোটা খেলতে পারবেন। এইখানে বলটা দিতে পারলে আপনার এই পুতুলগুলো হয়ে যাবে, ফালাইতে পারলে আপনার যে কোনো একটা পুতুল নিতে পারবেন। এখন আরেকটা টিকিট কাটে উঠে পড়লাম বাম্পার কারে। বাম্পার কারে ভালোই লাগলো, কিন্তু এটা এত স্লো ভাই, চলেই না ঠিক মতো, কিছুক্ষণ পরপরই ডিস্টার্ব দেয়। রাইড হচ্ছে ফরিদশরীফ ফুড কোর্টেরটা ভালো লাগে আমার কাছে, বিশেষ করে বাম্পার কার। আমরা এখন ঝর্ণার কাছে এসে পড়ছি, বেশ সুন্দর লাগছে। এখানে সুন্দর সুন্দর ফটো শুট করতে পারবেন, ফটো তুলতে পারবেন। গাইজ ভূতের ঘরে ঢুকে পড়লাম আমি আর খালাতো ভাই। খালাতো ভাই ভিডিওটা দেখেন কেমন হয়েছে।
ওরে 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 ওরে, এই বেটা ভয়টা যাইস না রে, কি রে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও ওরে শালা, খালতো বোন, এই খালতো বোন কি অবস্থা? খালতো বোন একটু লড়া যাও।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ গো, আল্লাহ, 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 এটা কি? আল্লাহ। আল্লাহ, এটা আবার কালারিং লাইট জ্বলে কি লেগা? ও না, কিছু নাই, যাক, ভয় নাই, সাহস রাখতে হবে বুকে। এবার কি হয়ে রয়েছে? ও শেখ হাসিনা মরার পরের কঙ্কাল, অচ্চম কঙ্কালটা আর পিঠে গিয়ে মোছা মোছা দেয় নাকি? ওই আল্লাহ আল্লাহ আল্লাহ, লাইট অফ করে গেছে গা। এই যে শেখ হাসিনার কঙ্কাল মরার পরে এটা অবস্থা হইব। এই যে ওরে খাইছে রে আল্লাহ, ওরে।
অনেক দুষ্টামি ফাজলামি ভূতের সাথে কইরা এখন বের হয়ে পড়লাম। এখানে দেখি বেশ সুন্দর সুন্দর জায়গা আছে, বসতে পারবেন। যে কোনো রাইডের পাশেই দেখবেন সিট আছে, সুন্দরভাবে বসতে পারবেন। এখানে ফটো গাইড, এইখানে যেই সুন্দর সুইমিং পুলটা, এটাকে না দেখাইলে হয়। দেখেন বেশ সুন্দর সুইমিং পুলটা। এটার মূল্য 300 টাকা বড়দের জন্য, আর ছোটদের জন্য 200 টাকা। চলেন এখন উপর থেকে একটা ভিউ দেখাই সুইমিং পুলটার। বেশ সুন্দর লাগতেছে, কিন্তু সুইমিং পুল ছোট। আমরা এখন নাগরদোলায় উঠবো, তার কারণে খালাতো ভাই টিকিট কাটতাছে। চলেন যাই, উইঠা পড়ি। এই তো উইঠা পড়লাম। একটা ভিউ বেশ ভালো লাগতেছে ভিউটা অনেক উপর থেকে। এটার মূল্য 50 টাকা করে জনপ্রতি। 5 মিনিটের মতো থাকতে পারবেন এটার উপরে, তারপরে নামায় দিবে। ছোট পার্ক হলে কি হবে ভাই, বেশ সুন্দর সুন্দর রাইড, আর অনেক রাইড আছে এটার ভিতরে। তার পাশাপাশি রয়েছে রেস্টুরেন্ট দুই তলায়। এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়লাম। এখন দেখেন তার পাশে বেশ সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানে খেতে পারবেন খুবই কম মূল্যে, কম টাকায়। সো বন্ধুরা, এখন পুরা পার্কটার একটা ভিউ দেখাই আপনাদের, কেমন লাগতাছে কমেন্টে বইলা যাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন। সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর কোন কোন পার্কে যাব কমেন্টে বইলা যাইবেন, আর সাবস্ক্রাইব করতে বলবেন না। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।